অন্ধকারের মাঝি। অনেক বছর আগের কথা। পূর্ব বাংলার এক নিভৃত গ্রাম শ্যামনগর। গ্রামটা ছিল নদী ঘেরা, তারই মাঝে প্রবাহিত হতো রহস্যময় এক নদী, ভজানী নদী। দিনে নদীটি ছিল শান্ত, কিন্তু রাত নামতেই সেই নদী যেন অন্য রূপ নিত। নদীর চারপাশে অদ্ভুত কুয়াশা নেমে আসত, আর ভেসে আসত এক অচেনা মাঝির করুণ সুর। গ্রামের প্রবীণরা মুখে মুখে বলতেন, রাতের বেলা ভয়ানী পার হওয়া মানে মৃত্যুকে ডেকে আনা। কারণ যারা রাতের বেলা নদী পার হওয়ার চেষ্টা করত, তারা আর কখনো ফিরে আসত না। পরদিন পাওয়া যেত কেবল ভাঙ্গা নৌকার টুকরো আর অদ্ভুত পায়ের ছাপ। অর্ণব ছিল শ্যামনগরের এক তরুণ কৃষক। সাহসী, জেদি আর কৌতূহলী। সে কুসংস্কারে বিশ্বাস করত না। একদিন সন্ধ্যায় অর্ণবের বাবা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। গাঁয়ের কবিরাজ বললেন, রাতের মধ্যেই ওষুধ আনতে হবে। সেই ওষুধ পাওয়া যাবে ভয়ানী নদীর ওপারে দূরের এক গ্রামে, বনশ্রীপুরে। গ্রামের সবাই অনুরোধ করল, অর্ণব, রাত পোহালেই যা, এখন যাস না। কিন্তু বাবার প্রাণ বাঁচাতে অর্ণব দেরি করল না। হাতে একটা হারিকেন নিয়ে পা বাড়াল নদীর দিকে। ভয়ানীর ঘাটে পৌঁছে অর্ণব দেখল, নদীর ওপর ঘন কুয়াশা জমে আছে। কোনো নৌকা দেখা যাচ্ছে না। কেবল নদীর বুকের গভীর থেকে ভেসে আসছে বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ। হঠাৎ কুয়াশার ভেতর দিয়ে একটা নৌকা ভেসে এল। নৌকার মাঝখানে বসে আছে এক কঙ্কাল মাঝি, যার নাম ছিল একসময় মধুমাঝি। তার গায়ে কোনো মাংস নেই, কেবল হাড়ের কাঠামো। তার শূন্য চোখ আর কাঁপা কণ্ঠে সে গান গাইছে। অর্ণব একটু কেঁপে গেল, কিন্তু বাবার কথা মনে করে সাহস করে নৌকায় উঠল। নৌকা মাঝ নদীতে পৌঁছাতেই চারপাশের কুয়াশা আরও ঘন হল। নদীর জল লাল হয়ে উঠল, যেন হাজারো মানুষের রক্ত। হঠাৎ মাঝি গম্ভীর কণ্ঠে বলল, পথিক, তুমি কি জানো কার নৌকায় চড়েছ? অর্ণব কাঁপা গলায় বলল, আমি বাবার জন্য ওষুধ আনতে যাচ্ছি, দয়া করে আমাকে যেতে দাও। মধু মাঝি ধীরে ধীরে বলল, আমি একদিন লোভের বশে নিরীহ যাত্রীদের ডুবিয়ে মেরেছিলাম। সেই পাপের জন্য আমি এই নদীর অভিশাপে বন্দী। যারা আমার নৌকায় চড়ে, তাদের আত্মাও বন্দী হয়ে যায় ভয়ানীর গহীনে। অর্ণব জলের নিচে তাকিয়ে দেখল, অসংখ্য ছায়া ভেসে আছে, যেন আত্মারা নদীর জল ঠেলে মুক্তি চাইছে। অর্ণব ভয়ে জমে গেল, তবু মাঝির গভীর অনুশোচনায় তার মায়া হল।
সে নিজের গলায় থাকা পবিত্র বিল্বপত্রের মালা খুলে মধু মাঝির হাড়ের হাতে পরিয়ে দিল। তৎক্ষণাৎ নদী গর্জে উঠল, আকাশ বিদ্যুৎ ঝলকে ভরে গেল। কঙ্কাল মাঝির দেহ সোনালি আলোকরশ্মিতে মিশে গেল বাতাসে। নদীর কুয়াশা সরে গেল, জলের রং স্বাভাবিক হয়ে এল। অর্ণব দেখতে পেল, সে একা বসে আছে নদীর ঘাটে, হারিকেনটা হাতে জ্বলছে। অর্ণব বনশ্রীপুর থেকে ওষুধ এনে বাবার প্রাণ বাঁচাল। তার সাহস আর করুণায় অভিশপ্ত মধু মাঝি মুক্তি পেল। তারপর থেকে ভয়ানী নদী আর কোনোদিন রাতের বেলা আতঙ্ক ছড়ায়নি। তবে আজও কেউ যদি পূর্ণিমার রাতে ভয়ানীর পাড়ে দাঁড়িয়ে মন দিয়ে শোনে, সে মাঝে মধ্যে শুনতে পাবে মধু মাঝির করুণ মুক্তির গান।